নমস্কার দর্শকবিন্দু, আপনারা জানেন যে কিছুদিন আগে গ্যাসের KYC হচ্ছিল, অর্থাৎ আপনাদের যে KYC অর্ধেকের বেশি করেনি, অর্থাৎ আপনাদের বাড়িতে আপনি যদি না KYC করে থাকেন আপনার বাড়িতে এসবে KYC করতে। অনেকে কিন্তু KYC হননি, অর্ধেকের বেশি কি উপভোক্তাদের এখন পর্যন্ত KYC হয়নি। আপনাদের বাড়িতে আসবে কেওয়াইসির অর্থাৎ আপডেট যেটা গ্যাসের, অর্থাৎ যে সমস্ত গ্যাসের KYC করতে যাদের এখন পর্যন্ত হয়নি বাড়িতে লোক আসবে, অর্থাৎ আর এখন পর্যন্ত অর্ধেকের বেশি উপভোক্তাদের KYC হননি। অর্থাৎ গ্যাসের সমস্ত কিছু যেটা আপনাদের ঠিকঠাক আছে নাকি চেক করতে উপর থেকে লোক আসবে। কিছু যেটা জানা যাচ্ছে, অর্থাৎ গ্যাসের KYC থেকে সমস্ত কিছু যাচাই করা হবে, সেই ব্যাপারে কি আপডেট উঠে আসছে আজকের এই বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকারে আসবে। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। যেটা গত কয়েক মাস ধরে দেশ জুড়ে রান্নার গ্যাস সংযোগ সঙ্গে আধারের যাচাই করার কাজ চলছিল, কিন্তু তাতে এখন পর্যন্ত কোনো উল্লেখযোগ্য সাফল্য আসেননি। যেটা জানা যাচ্ছে ডিস্ট্রিবিউটরদের সূত্রে খবর, অর্থাৎ যেটা জানা যাচ্ছে সারা দেশে সাধারণ গ্যাস গ্রাহকদের আধার যাচাই করে আর এখন পর্যন্ত মাত্র 20% উজ্জ্বলা যোজনার গ্রাহকদের ক্ষেত্রে সেই হার প্রায় 50%। এই অবস্থার কাজে গতি আনতে এবার বাড়ি বাড়িতে গিয়ে আধার যাচাইয়ের প্রক্রিয়া শুরু হচ্ছে। গ্যাসের সংস্থার তরফ থেকে নির্দেশ করে দেওয়া হয়েছে, যেটা গত বছর পুজোর পর থেকে ডিস্ট্রিবিউটরদের অফিসে আধার যাচাই করানোর কাজ শুরু হয়েছে। এই কাজের ঘটনার পর ঘটনা, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হয়, অর্থাৎ গ্রাহকদের আধার যাচাই না করে রান্না গ্যাসের ভর্তুকি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ রান্নার বুকিং হবে না, গ্যাস আর বুকিং করতে পারবে রান্নার গ্যাসের, এমনটাই আসক্ত ছড়িয়েছে পড়েছে গ্রাহকদের মধ্যে। গোটা দেশের যেটা চূড়ান্ত তৈরি করা হয়েছে একেবারে চুপ থেকে, যেটা অবশ্যই যেটা জানা যাচ্ছে গ্রাহকদের সচেতন করার কোনো উদ্যোগে নেওয়া হননি। ফলে যেটা জানা যাচ্ছে ধোঁয়াশা আরও বাড়বে। অর্থাৎ সেই সময়ে বলা হয়েছিল ডিস্ট্রিবিউটরদের তরফ থেকে কর্মীরাই বাড়ি বাড়ি গিয়ে গ্যাসের সংযোগের সঙ্গে আধার যাচাইয়ের কাজ করবে, অর্থাৎ সেই কাজ করা হবে KYC, যে বিভিন্ন ধরনের কাজ, কিন্তু সেই কাজের গতি আসেননি। যেটা জানা যাচ্ছে গ্রাহকদের পৌঁছাতে হয় গ্যাসের অফিসে বা লম্বা লাইন দিয়ে এই কাজ করতে হয়। সম্প্রতি পেট্রোলিয়াম মন্ত্রক নির্দেশ দিয়েছেন প্রতিটি গ্রাহকদের বাড়িতে গ্যাসের অন্যতম সুরক্ষা নিশ্চিত করতে হবে ডিস্ট্রিবিউটরদের, অর্থাৎ গ্যাসের সংযোগটি সম্পূর্ণভাবে নিরাপত্তা কি না, গ্যাসের ওভেন পাইপ বা ওভেন পাইপ যে সমস্ত KYC ঠিকঠাক আছে নাকি এই সব যাচাই করবেন কর্মীরা। যে সমস্ত বাড়িতে যাবেন এই সমস্ত কিছু যাচাই করে নেবে। এই পরিষেবা দেওয়া হবে বিনামূল্যে। গ্যাস সংস্থাগুলির তরফ থেকে ডিস্ট্রিবিউটরদের বলা হয়েছে তাদের কর্মী যখন বাড়ি বাড়ি গিয়ে পরিষেবা দেবেন তখন আধার যাচাই কাজটি তারা সেরে নেবেন। তারা গ্রাহক থেকে আঙুলের ছাপ নেবেন। অন্যতম সুরক্ষা যেটা কাজ শেষ করার জন্য যেটা কোনো সমস্যা যদি থেকে থাকেন অর্থাৎ সে আপনারা জানাবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। KYC থেকে বিভিন্ন গ্যাসের কাগজ, তাছাড়াও ফলে আধার কার্ড সংযোজনের কাজগুলি দ্রুত শেষ হবে বলে মনে করা হচ্ছে। তবে এই সিদ্ধান্ত বিষয়টি ক্ষোভ জমছে ডিস্ট্রিবিউটরদের একাংশের মধ্যে। তাদের বক্তব্য, আলাদা করে গ্যাস কর্মীদের জন্য কোনো ভাতা বা সুবিধার কথা না জানিয়ে একের পর এক কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এটাই গ্যাসের আপডেট ছিল। গ্যাসের KYC থেকে সমস্ত কিছু কাজ যাচাই করে নেওয়ার জন্য আপনাদের বাড়িতে বাড়িতে লোক পাঠানো হবে, অর্থাৎ লোক যাবে সমস্ত গ্যাসের গ্রাহকদের। অবশ্যই আপনারা যে সমস্ত কাজ KYC থেকে যা যা কাজ বাকি আছে করে নেবেন। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে সমস্ত পাইপ থেকে, ওভেন থেকে, সমস্ত KYC থেকে যে আপনাদের কাজ যদি বাকি থাকে বাড়িতে লোক যাবেন, অর্থাৎ যাচাই করার জন্য সমস্ত ঠিক আছে নাকি, বিনা পয়সায়, কোনো পয়সা লাগবে না, ঠিক করে নিতে পারবেন। অর্থাৎ গ্যাস সংক্রান্ত এই ছিল আপডেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন।